আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ সকাল সবাইকে। প্রিয় দেশবাসী, একটা দেশে নির্বাচন হয় কি জন্যে? একজন ভালো, যোগ্য এবং সৎ নেতা নির্ধারণ করার জন্য। ইনশাল্লাহ আমাদের দেশে বর্তমানে ডক্টর ইউনূস দাদু, আমার মতে, আপনাদের মতে কি আমি জানি না, যোগ্য এবং ভালো একজন ব্যক্তি। আমরা যখন বিনা নির্বাচনে একজন ব্যক্তিকে পেয়েছি, তাহলে ইলেকশনে কি দরকার? আগে সংস্কার হোক, দীর্ঘ চুয়ান্ন বছরের জঞ্জাল, এই জঞ্জালগুলো পরিষ্কার হোক। তাই সবার কাছে আমার আকুল আবেদন, আমি একজন প্রবাসী, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে দাদু ডাক্তার ইউনূসকে সহযোগিতা করবেন দেশ এবং দেশের জনগণের উন্নয়নের জন্য, যাতে আমরা আগামীতে ইনশাল্লাহ ইউরোপ এবং আমাদের দক্ষিণ পূর্ব দেশ মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। মনে রাখবেন, আমরা এমনই এক জাতি, আমরা গোলামিটাকে বেশি পছন্দ করি। তাই সবার কাছে আকুল আবেদন, আর গোলামির জিঞ্জিরে কেউ আবদ্ধ হওয়ার চেষ্টা করবেন না। সবাই বাঘের মতো ইন্ডিয়ার বিরুদ্ধে প্রভু না মনে করে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসাথে চলার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন এবং যে সমস্ত আগাছা আছে এগুলি পরিষ্কার করুন। দেখবেন আমাদের দেশ পৃথিবীর অন্যান্য দেশের মতো মাথা উঁচু করে দাঁড়াবে। তাই সবার কাছে আমার অনুরোধ, আমি একজন ছোট মানুষ, তারপরেও আমার চুয়ান্ন বছরের জীবনে আমি যা দেখতেছি, সব দলই দেখা শেষ, একজন সৎ যোগ্য ব্যক্তি পাওয়া গেছে। আমরা দেখি না, গত ষোলো সতেরো বছর তো শেখ হাসিনা ছিল, তার আগে বিএনপি ছিল। যদিও আমি বিএনপি সক্রিয় একজন সদস্য, তারপরেও আমি চাইব দেশের উন্নয়নের জন্যে ডাক্তার ইউনূস দাদু আমাদের মাঝে আরও কিছুদিন থাকুক, তাহলে আমাদের দেশ বহুত আগাইয়া যাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল সবাইকে। আসসালামু আলাইকুম।